আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমেরিকার আসলে কপাল থেকে দুঃখই যাচ্ছে না, বিশেষ করে যে সম্প্রতিকালে আমেরিকায় যে ভয়াবহ আগুন, সেটা থেকে আসলে আমেরিকার সহজে মুক্তি হচ্ছে না। লস অ্যাঞ্জেলেসের কাছে আবারও আগুন, বাসিন্দাদের ঘর ছাড়ার নির্দেশ। সাম্প্রতিক সময়ে দাবানলে ব্যাপক বিপর্যস্ত হয়েছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। ভয়াবহ সেই বিপর্যয়ের ক্ষত এখনও কাটিয়ে উঠতে পারেনি যুক্তরাষ্ট্রের এই অঞ্চলটি। এরই মধ্যে নতুন করে আগুন ছড়িয়ে পড়েছে লস অ্যাঞ্জেলেসের উত্তরের বিস্তীর্ণ এলাকায়। আর এরই জেরে একত্রিশ হাজার মানুষকে তাদের ঘর বাড়ি ছেড়ে নিরাপদ স্থানে যেতে নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। বৃহস্পতিবার তেইশ জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। সংস্থাটি বলছে, স্থানীয় সময় বুধবার বাইশে জানুয়ারি রাতে লস অ্যাঞ্জেলেসের কাছে নতুন করে ছড়িয়ে পড়ে দাবানল। প্যালিসেডস এবং ইয়াটনের পর এইবার জ্বলছে শহরের উত্তরের কাস্টাইক লেক সংলগ্ন এলাকা। এরই মধ্যে একত্রিশ হাজার মানুষকে ঘর ছাড়ার নির্দেশ দিয়েছে প্রশাসন। লস অ্যাঞ্জেলেস থেকে উত্তরে প্রায় পঁয়ত্রিশ মাইল দূরে সান্টা ক্লারিটা শহরের কাছে অবস্থিত ক্যাস্টাইক লেক। লেকের আশেপাশের এলাকা জুড়ে বহু মানুষ বসবাস করেন। মার্কিন সংবাদ মাধ্যম বলছে, মাত্র কয়েক ঘন্টার মধ্যেই প্রায় আট হাজার একর বিস্তৃত এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে। দমকা হাওয়ার কারণে আরও দ্রুত ছড়াচ্ছে আগুন। এছাড়া শুষ্ক এবং দমকা হাওয়ার কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে বেশ বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। আর এই কারণে এলাকার সব বাসিন্দাকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে প্রশাসন। যে কোনো মুহূর্তে বাড়ি ছাড়ার জন্য প্রস্তুত থাকতেও বলা হয়েছে। পরিস্থিতির অবনতি হলে সাময়িকভাবে প্রয়োজনীয় ওষুধপত্র, মূল্যবান সামগ্রী এবং পোষ্যদের নিয়ে নিরাপদ জায়গায় আশ্রয় নিতে হতে পারে তাদের। এদিকে ওয়েস্ট কোস্ট এলাকায় বন্ধ হয়ে গেছে মূল সড়কের একাংশ, ফলে সড়ক পথে ব্যাপক যানজটের মুখে পড়তে হচ্ছে যাত্রীদের। কাস্টাইকের পিসেস জেলের জন্য জারি হয়েছে সতর্কতা। যে কোনো মুহূর্ত, যে কোনো সময়ে জেলে থাকা চার হাজার ছয়শো বন্দীকে অন্যত্র সরিয়ে নিতে হতে পারে, আর এজন্য প্রয়োজনীয় বাসও প্রস্তুত রাখা হয়েছে। এর আগে চলতি মাসে আগুন লেগেছিল লস অ্যাঞ্জেলেসে। সেখানে অন্তত চব্বিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। প্যালিসেডসের দিকে আট জনের মরদেহ পাওয়া গিয়েছিল, বাকি ষোলো জনের মরদেহ পাওয়া গিয়েছিল ইয়াটনের দিক থেকে। ওই আগুনে পুড়ে গেছে হাজার হাজার বাড়িঘর, গৃহ গৃহহীন হয়ে পড়েছে লক্ষাধিক মানুষ। আমেরিকার ইতিহাসে এটি হয়তো সবচেয়ে বিধ্বংসী প্রাকৃতিক বিপর্যয় বিপর্যয় বলে আশঙ্কা করেছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গভিন নিউস। প্রথম দফার এই আগুনের ক্ষয়ক্ষতির আর্থিক পরিমাণ কত তা এখনও স্পষ্ট হয়নি, তবে অনুমান করা হচ্ছে একশো পঁয়ত্রিশ বিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি হওয়ার আশঙ্কা করা হয়েছে, যা সাড়ে তেরো হাজার কোটি মার্কিন ডলার। তো আসলে আমেরিকাতে আসলে যে প্রাকৃতিক বিপর্যয় বর্তমানে চলছে সেগুলো আসলে কোন পাপে হচ্ছে জানি না, তবে এই যে যে দাবানল, এই দাবানল কিন্তু আসলে যে লস অ্যাঞ্জেলেস, এই লস অ্যাঞ্জেলেস সহ আশেপাশের এলাকা একেবারে মৃত্যুপুরী মতো দেখা দিয়েছে এবং এইখানকার মানুষ সবাই এখন জীবন নিয়ে আসলে পালাচ্ছে।